হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আপনাদের মাঝে আমরা একটি অটোমেটিক ডিলডো পেনিস নিয়ে আসছি। এটি আপনাদের বহুত ডিমান্ডিং ছিল, প্রোডাক্টটি স্টক আউট হয়ে হয়ে যাওয়ার কারণে আপনারা আপনাদের মাঝে আমরা দিতে পারিনি। তাদের কথা মাথায় রেখে আমরা নতুনভাবে প্রোডাক্টটি স্টক করেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল প্রোডাক্টটি। এটি যে কোনো ওয়ালে বা যে কোনো জায়গায় আপনারা সেট করতে পারবেন সাকশন কাপের মধ্যে এভাবে। এটি আপনারা কিভাবে ব্যবহার করতে হয় দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখুন সাকশন কাপ রয়েছে, সাকশন কাপ এখানে আপনারা যে কোনো ওয়ালে বা যে কোনো জায়গায় সেট করতে পারবেন এটার মাধ্যমে। এবং এখানে নিচে পাওয়ার বাটন রয়েছে, পাওয়ার বাটনটি চাপ দিয়ে ধরলে এটা ভাইব্রেট করে চালু হবে। চালু হওয়ার পরে আপনারা এখানে এভাবে সেট করে রিমোটে চাপ দিলে এটি স্টার্ট হয়ে যাবে। দেখুন, এটি দিয়ে আপনাদের কোনো নড়াচড়া করার প্রয়োজন নাই, যে কোনো জায়গায় রেখে এটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। যে সকল ভাইদের হাজব্যান্ড বিদেশে রয়েছে, যে সকল আপুদের হাজব্যান্ড বিদেশে রয়েছে, আপনারা একাকিত্ব বোধ করেন, পরকীয়ায় না জড়িয়ে আপনারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এটি খুব উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং মেড ইন জার্মানি এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকি। আজকের মতো এই পর্যন্তই। যাদের প্রয়োজন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।